ওটা উকুড়ি যাবে। একটা লোকেরও কাজ ঠিক মতো না, গাছ তো নষ্ট করার মাস্টার।
ওটা তো মা
তো মুই ঘুম থেকে উঠিয়া সকালে উঠিয়ে মুখটা মোর অফ, কি কাণ্ড হওয়াচ্ছে তোমার দেখো। এই দেখো মোর গাছ মানসি করতে লাগছে, মানসি করতে লাগছে প্রায় দেড় থেকে দুই বছর। আর এই যে জ্যাটো একদিনে সব লন্ড ভন্ড করে দিবে যাচ্ছে, মানে এটা কি ঠিক করে যাচ্ছে।
তা তো তা দিবে না তো।
জ্যাটো কাণ্ড দেখো, কাণ্ড দেখো যে এই যে গাছ উকড়িয়া মানে শেষ করে দিবে যাচ্ছে।
এটা কি মোর দোষ? এটা মোর কি দোষ?
এটা এই যে একটা উকড়িয়েছে, এটা একটা উকড়িয়া কাকু গাড়ি দিল, তো এলা এইটা পিছনে ধরছে, ঠিক আছে। আর মোর গাছের পিছনে, মোর গাছের পিছনে এই যে জ্যাটো যা লাগি নয় মানে পাওয়ার মতো না।
ছাড়ি
তোমার কাছে আমি ভাইরাল করে দিন নন। যাবে এলা এই যে গাছ নিয়ে যাবো আছে, হ্যাঁ এলা আপাতত এই ঠাকুর ঘরের জন্যে এই গাছ তিনটা উকড়ি ধরছে, ঠিক আছে। একটা গাছ তৈরি করতে এগুলা গাছ বড় হয় না, মানসি ভাঙে। হ্যাঁ এলাই যে এত বড় হয়েছে, এই ঠাকুর ঘরটা ঢালাই হবে ছাদ, এই জন্যে এই গাছটা উপরে হচ্ছে।
আজ কাটি দোষ।
তো এই যে এদিক কাকু আপাতত গাড়ি দিবে হচ্ছে, এই যে আপাতত কোনো রকম করেই গাছগুলো এটা গাড়ি দেওয়া আছে। এই যে দুইটা আগের দুইটা দেখের বাংলায় তোমাকে, এই যে আগের দুইটা কোনো রকম করে এটা গাড়ি দেওয়া হয়েছে। এই যে এলা দুইটা ওটা উকুড়ি যাবে, আর খানিক গার, আর খানিক গার।
র ভালা র একটা উঠবি না, মাটি দিম না দশটা আবার আটটা।
তো এই জায়গা রাখি দিবে হচ্ছি, তো পরে আবার ঠাকুরঘরটা কমপ্লিট হলে ওই জায়গাতে গাছ তিনটে গাড়ি দেওয়া হবে, কারণ নষ্ট করা যাবে না। একটা গাছ মানে তৈরি করতে খুব পরিশ্রম হয়, খুব কষ্ট লাগে যাচ্ছে। সকাল সকাল উঠিয়া যে গাছ ধরছে। এই জ্যাটো সব থেকে হলো বদমাশ লোক। হ্যাঁ মোর মোর পিছনে সবসময় লাগি নয়, হ্যাঁ মোর পিছনে লাগি নয়, মোর পিছনে সবসময় লাগি নয়।
মোর আইসাটাই ভুল হয়েছে, মোর আইসাটাই ভুল হয়েছে।
এ কেন করি মোর গাছ কেন করে নষ্ট করে, ফুলের গাছ তো নষ্ট করার মাস্টার।
ওটা তো মাস্টার মুই
এই দেখো আরেকটা জিনিস দেখা, এই যে
গোটা কোদাল দিতে গোটা কোদাল দেবো হাটগুলো
এই যে গাছ, এই গাছটা দেখো উপরে কি চাপা দিয়ে রাখছে, মানে একটা লোকেরও কাজ ঠিক মতো না। এই যে এই যে বাঁশগুলা গাছের উপরে রাখিয়ে দিছে। ফুলের গাছ একটা হইতে এত সুন্দর হয়েছে, তারপরে এই যে তো কিছু করার নাই অবশ্য, একটা জিনিস তৈরি করলে একটা জিনিসের ক্ষতি মানে হবেই, কিচ্ছু করার নাই। তো তোমার সাথে আমি শেয়ার করলাম এটা। চলো এখন এই যারো করো বেশি আর ডিস্টার্ব করা যাবে না, তোমারও কাজ করা খাবে।
এত শরীর নিষেধ রে।
আর মোর পিছনে তো বাবা তো লাগি থাকে, মানে কেমন করে মোর ফুলের গাছগুলো নষ্ট করা যায়, আমার ওই হিসেবে থাকে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভিডিওটা ফেসবুক দেখে দেখলে ফলো করে দেন, আর ইউটিউব দেখে দেখলে সাবস্ক্রাইব করে দেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। চলো টাটা, বাই বাই, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।